নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভারত রিঅ্যাকশন, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, রিসেন্টলি আপনারা খবর শুনেছেন তো, মুস্তাফিজুর রহমানকে আমাদের ভারতের প্রত্যেকে কিন্তু প্রতিবাদ করেছে kkr যেন তাদের টিমে না রাখে, আর যে কারণে বাধ্য হয়ে বিসিসিআই kkr কে অর্ডার দিয়েছে যেন মুস্তাফিজুর রহমানকে রিলিজ করে দেয়, আর রিলিজ করে দিয়েছে। রিলিজ করার পরে এক্স্যাক্টলি ঠিক বাংলাদেশে কি পরিণতি, আমরা শুধুমাত্র ওদের একটা প্লেয়ারকে আমাদের টিমে খেলতে দিইনি, ব্যাস। আমাদের আইপিএল সারা পৃথিবীর মধ্যে সবচাইতে জনপ্রিয় একটা লিগ, ফ্র্যাঞ্চাইজি লিগ যদি বলা যায় তাহলে সবচাইতে জনপ্রিয় হচ্ছে আইপিএল। আর এই আইপিএলে খেলার জন্য বিভিন্ন দেশের প্লেয়াররা নাম লেখায়, এমনকি তারা মরিয়া হয়ে থাকে খেলার জন্য। ফেমাস প্লেয়ার এক একটা এই আইপিএল থেকে উঠে কত বড় বড় রেকর্ড তৈরি করেছে। কিন্তু মুস্তাফিজুর রহমান বা বাংলাদেশের যে সমস্ত প্লেয়ার যারা রয়েছে তারা ম্যাক্সিমাম আইপিএলে খুব একটা ভালো প্রদর্শন করতে পারে না। এই বছর ঠিক মুস্তাফিজুর রহমান নিজে একটা ভালো পারফর্ম করছিল, যে কারণে তাকে আইপিএলে kkr সিলেক্ট করেছিল। প্রবলেমটাই ওখানে। বর্তমানে বাংলাদেশে যেভাবে অরাজকতা চলছে, যেভাবে সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে, যেভাবে রাস্তার উপর ধরে হিন্দুদেরকে কেটে পুড়িয়ে মারা হচ্ছে, সেই প্রতিবাদে আমাদের ভারতে তার কিন্তু আগুন আমরা দেখতে পেয়েছি। বাংলাদেশের হাই কমিশনের সামনে বিক্ষোভ করা থেকে শুরু করে আমাদের কলকাতায় মিছিল করা, প্রতিবাদ মিছিল করা, এবং এই আইপিএলকে যেন বাংলাদেশের কোনো প্লেয়ার না খেলতে পারে তার ব্যবস্থাও করা। তো এখন বাংলাদেশিদের টনক নড়েছে, আর এখন তারা কি বলছে যে আইপিএল থেকে যেহেতু মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হয়েছে, তার সিকিউরিটি দেওয়া হয়নি, যে কারণে আমরাও 2020 সালের যে টি20 ওয়ার্ল্ড কাপ হবে, আইসিসি টি20 ওয়ার্ল্ড কাপ, আর সেই ওয়ার্ল্ড কাপকে হোস্টিং করছে আমাদের ভারত এবং শ্রীলঙ্কা, দুটো দেশ মিলে। তো আমরা আইপিএল খেলতে ভারতে যাব না। মানে ভিখারি, এক তো ভিখারির সঙ্গে থেকে থেকে এরাও সেই ভিখারির মতোই ব্যবহার শিখে গিয়েছে আর কি। ভাই, তোদেরকে চালায় ভারত, বিসিসিআই তোদেরকে চালায়, আর তোরা বলছিস কি না আমরা তোমার টাকা খাবো, তোমার কাছ থেকে ভিক্ষা নেব, অথচ তোমার দেশে যাও না খেলতে। হ্যাঁ, যেদিন পিছনে ছ্যাঁকা লাগবে সেদিন দৌড়িয়ে চলে আসবি, এসে পা ধরবি, মিডিলের ঠ্যাং ধরবি যে ভাই ক্ষমা করে দাও, ভুল হয়ে গিয়েছে। শুধুমাত্র টি20 ওয়ার্ল্ড কাপ না, আইপিএল ব্রডকাস্টিং বাংলাদেশে হবে না, এটাও তারা ব্যান করে দিয়েছে যে বাংলাদেশে আইপিএল দেখানোই হবে না। দেখ ভাই, আইপিএল বাংলাদেশে দেখালি কি না দেখালি সেটা তোদের চ্যানেল জানে সম্পূর্ণভাবে, কারণ বিসিসিআই এর সঙ্গে যে কন্ট্রাক্ট হয়েছে তাতে যে টাকাটা বিসিসিআই এর দরকার সেটা তো বিসিসিআই আগেই নিয়ে নিয়েছে, আর সেটার অলরেডি কন্ট্রাক্টও হয়েছে এইভাবেই যে যদি কোনো রকম প্রবলেমে বাংলাদেশে আইপিএল না দেখানো হয় তাতে বিসিসিআই এর কোনো হস্তক্ষেপ করার জায়গা নেই, টাকা কিন্তু তোমাকে দিতেই হবে। 2027 পর্যন্ত এই ব্রডকাস্টিং কন্ট্রাক্ট সাইন করা হয়েছে। তাই খেলা দেখালে কি না দেখালে সেটা তোদের ব্যাপার। বাংলাদেশে আছেই বাকি cricket বলতে বাংলাদেশে কি আছে? বাংলাদেশকে সারা বিশ্বের কাছে ওই একটা প্লেয়ার ছিল যে একটু সম্মান দিয়েছিল, সে হচ্ছে সাকিব আল হাসান। তাকেও তো তোরা লাথি মেরে দেশ থেকে বার করে দিয়েছিস। আর তোদের মধ্যে এখন যারা রয়েছে তারা কি? তারা হচ্ছে ওই ভিখারিস্তানের সঙ্গে থেকে থেকে তারাও এখন সেই রকমই শিখছে। তোদেরকে তো আফগানিস্তান, তোদেরকে আয়ারল্যান্ড, নেদারল্যান্ড, এই সমস্ত টিম তোদেরকে লাথি মেরে চলে যায় মুখের উপর, তোদেরকে হারিয়ে দিয়ে চলে যায়। তোরা এরপরেও অত বেশি লেকচার কিভাবে দিস? দেখ ভাই, আইপিএল এমন একটা ফ্র্যাঞ্চাইজি লিগ যে লিগটার পাকিস্তান ব্যান করেছে, বাংলাদেশ যদি ব্যান করে তাতে আমাদের কোনো যায় আসে না, কারণ আমাদের ভারতবর্ষে আইপিএল এর এত বড় একটা ফ্যান ফলোয়িং রয়েছে যে সারা বিশ্বের আর অন্য কোনো দেশের লোক দরকারই পড়ে না আমাদের। আমাদের ভারতের এই যে 140 কোটির দেশ, এই 140 কোটির প্রত্যেকটা মানুষ আইপিএল সম্বন্ধে অবগত এবং তারা প্রত্যেকেই আইপিএল খেলে, মানে মন থেকে খেলে। আইপিএল যারা cricket খেলছে তারাই যে খেলে তা নয়, এরাও কিন্তু খেলে। কারণটা কি বলুন তো, প্রত্যেকের একটা ফেভারিট টিম থাকে, প্রত্যেকটা সিটি থেকে প্রায় আশেপাশেই বলতে পারেন আপনারা। আমরা যদি সাউথে যাই তাহলে সেখানে আমরা তিনটে টিম পাবো, হায়দ্রাবাদ, চেন্নাই, ব্যাঙ্গালোর। আমরা যদি নর্থে চলে যাই তার টিম পাবো, পূর্ব দিকে আসলে সেখানে টিম পাবো। তো স্বাভাবিক ব্যাপার, প্রত্যেকটা রিজনের মানুষ কিন্তু খেলে, শুধুমাত্র ওই প্লেয়ারগুলোই খেলে না। তাই আমরা আইপিএল এর সঙ্গে এমনভাবে জড়িত রয়েছি না যে বাংলাদেশ বা পাকিস্তান, যেমন পাকিস্তান ব্যান করেছে তাতে কি আমাদের কোনো কিছু প্রবলেম হয়েছে? আমাদের আইপিএল এর কি ব্র্যান্ড ভ্যালু কোনো রকমভাবে কম হয়েছে? হয়নি না। তাহলে এই বাংলাদেশের এই কাংলুরা যদি কোনো রকমভাবে ব্যান করে তাতে আমাদের কি যায় আসে? বরঞ্চ কিছুদিন পর ওরা এসে পা ধরবে যে আইপিএল আমরা ব্যান তুলে দিচ্ছি, তোমরা আমাদের প্লেয়ারকে সিলেক্ট করো। ভাই আইপিএল এ খেলার জন্য ওরা লাফিয়ে বেড়ায়। প্রত্যেকের মুখে একটাই কথা, কেউ যদি বলা হয় যে আইপিএল বা পিএসএল এই দুটোর মধ্যে তার ফার্স্ট চয়েস কোনটা হবে, ফরেন প্লেয়ার অবভিয়াসলি সেটা আমি বলতে চাই যে ফরেন প্লেয়ারের কথা, তাহলে তারা একটাই কথা বলবে যে আইপিএল। কারণ পিএসএল বা বিপিএল এগুলোর কোনো বা বলা যেতে পারে যে কোনো পরিচিতিই নেই। পিএসএল যদিও বা একটু আধটু হয়েছে, তবুও বাংলাদেশ বা পাকিস্তানের মতো যে সমস্ত বুঝতেই পারছেন এই ভিখারিস্তানিদের মতো লোকগুলো থাকাতে এরা আরো ডাউন দিকে যাচ্ছে আস্তে আস্তে। সাউথ আফ্রিকা যে সমস্ত লিগ এবং ফরেনের যে সমস্ত লিগ সেইগুলো আরো বেশি ওপরে উঠছে। তো এই আইপিএলকে ফলো করেছে সবাই, ফলো করে আজকে তারাও ওপরের দিকে উঠছে। এখন এই আইপিএল এমন একটা ফ্র্যাঞ্চাইজি হয়ে এসেছে যে এই ধরনের লিগের একটা বাপ বলা যেতে পারে। তাই একে বাদ দিয়ে যদি ভাবে যে আমাদের দেশে আমরা অন্য একটা ফেমাস লিগ তৈরি করব, তাহলে পাকিস্তানকে দেখে শেখা উচিত তাদের। বিগত কয়েক বছর ধরে পাকিস্তান চেষ্টাই করে যাচ্ছে, পিছন পিছন থেকে শুধু সুতোই বেরিয়ে যাচ্ছে, আর কিছু বেরাচ্ছে না। মুস্তাফিজুর রহমানকে এইবার আইপিএলে খেলতে দেব না, রিলিজ করতে বলেছে, রিলিজ করতেই হবে, আর না হলে বয়কট করব আমরা kkr, Kolkata night Riders, Shahrukh খানের টিম। এমনভাবে বয়কট করব যে সে মাথা কুটে মরবে। শুধুমাত্র ওই 9 কোটির জন্য সে কয়েক বিলিয়ন মিলিয়ন সে খরচ করতে চায় না বা লস করতে চায় না। দেখুন, সবচাইতে বড় কথা এটাই যে এত কিছু ঘটার পরে যখন ডিসেম্বরের দিকে যে অকশন হলো, সেখানে শাহরুখ খানের উচিত হয়নি মুস্তাফিজুর রহমানকে সিলেক্ট করা। সে তার টিমে রাখবেই বা কেন, এরকম পরিস্থিতি চলছে। শাহরুখ খান হয়তো বুঝে উঠতে পারেনি ব্যাপারটা যে হ্যাঁ, ভারতের হিন্দুরা কী বা করবে, বহুত কিছু করতে পারে, তোমাদেরও ব্যান্ড বাজিয়ে দিতে পারে। তো ব্যাপারটা হচ্ছে, দেখুন, বর্তমানে ভারতের যে সমস্ত ফ্যান ফলোয়িং যারা রয়েছে, ফ্যান রয়েছে, যারা ক্রিকেটের ফ্যান, তারাও কিন্তু এখন সজাগ হয়েছে আমরা কোন দিকে গেলে কি হবে। এখনো পাকিস্তানের যে সমস্ত রিটায়ার্ড প্লেয়াররা যারা রয়েছে, তারা বলে এখনো যদি আমি সুযোগ পাই ভারতের আইপিএল লিগে খেলবো বা আইপিএল লিগে আমি মেন্টার হিসেবে থাকবো, আমি এখনো তাদেরকে ডাকলে চলে আসবে, সে লাফিয়ে চলে আসবে, পা ঝাড়তে আসবে, তোরা ব্যান করবি। আরেকটা কথা বলে রাখি যে টি20 ওয়ার্ল্ড কাপ ফেব্রুয়ারিতে শুরু হচ্ছে, এইটা কি চলছে? এটা চলছে জানুয়ারি, মাত্র এক মাসের মধ্যে, এক মাস বাকি আছে, এক মাসের মধ্যে পুরো যে টাইম টেবিল রয়েছে, শিডিউল রয়েছে, স্কেডিউল, সেগুলো কিন্তু পাল্টানো অতটা সম্ভব না, অতটা সহজ নয় যতটা এই কাংলুরা ভাবছে আর কি। ওদের যে আসিফ নজরুল সে কি বলেছে, ওদের ক্রীড়া উপদেষ্টা আর কি, তো কি বলেছে যে আমরা ব্যান করছি আইপিএলকে বাংলাদেশে, আগামী টি20 ওয়ার্ল্ড কাপে আমরা ভারতে খেলতে যাব না, তার জন্য আইসিসিকে আমরা লেটার পাঠিয়েছি। লেটারে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুতে দেবে জয়শা, ঠিক আছে, আমাদের জয়শা আছে, লেটারে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুতে দেবে। সামনে এক মাসের মধ্যে তোমার জন্য আরো 4টে টিমকে হ্যারাসমেন্ট তারা করবে না, একমাত্র পাকিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচগুলোই হবে শ্রীলঙ্কাতে, বাকি যে সমস্ত ম্যাচ সেগুলো ইন্ডিয়াতেই হবে। ভাই, মানি মানি মানি, যেখানে কয় পয়সা সেখানেই সবাই। অস্ট্রেলিয়া কিছু বলতে পারবে না, পাকিস্তানকে বলার সুযোগই দেয়নি। বাংলাদেশ বেশি কথা বললে বাদ পড়ে যাবে। পাকিস্তান খুব বলছিল যে এবার ভারতকে আমরা পাকিস্তানে নিয়েই আসবো চ্যাম্পিয়ন্স ট্রফি খেলানোর জন্য। গেল ভারত, ভারত গেল। পাকিস্তান তো বহুত বহুত কিছু করেছে। ভারত কিছু লস করতে রাজি আছে, তবু নিজের কথাতে স্ট্যান্ড থাকবে। বিসিসিআই যা বলবে আইসিসির ডিসিশন ঠিক সেটাই, এটা মাথায় রাখিস। আজকের ডেটে যদি বিসিসিআইয়ের সঙ্গে খুজলি করিস, যদি উংলি করিস বিসিসিআইকে, কালকের ডেটে কিন্তু আইসিসির যে লিস্ট, সেই লিস্ট থেকে কিন্তু বেরিয়ে যাবে। সবচাইতে ভালো মাথায় বুদ্ধি যাদের আছে তাদেরকে এইসব দায়িত্ব দে। ওই হটকারিতা যে সমস্ত সন্ত্রাসী যারা রয়েছে তাদেরকে দায়িত্ব দিলে এরকমই পরিণতি হবে। তারা তো অবভিয়াসলি সন্ত্রাসের সঙ্গে থেকে থেকে তারা সন্ত্রাসী হয়ে যাচ্ছে, আর তাদের চিন্তাধারাও ঠিক তাদের মতোই আতঙ্কবাদী চিন্তাধারা। তাদেরকে এইরকম জায়গায় দিলে, বড় পদে রাখলে পরে তাদের পরিণতি, দেশের পরিণতি ঠিক এরকমই হবে। যাই বন্ধুরা, আপনাদের কি মতামত? আইপিএল যদি বাংলাদেশে ব্রডকাস্টিং না হয়, যদি বাংলাদেশে দেখানো না হয়, তাতে কি আইপিএল এর ফ্যান ফলোয়িং কোনো রকম ভাবে কম হচ্ছে? কি মনে হয়? কমেন্ট বক্সে লিখবেন। আরও একটা কোশ্চেন করে যাবো আপনাদেরকে, টি20 ওয়ার্ল্ড কাপে কি বাংলাদেশ ভারতে না এসে আর কোনো রাস্তা আছে? অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না।
আজকের এই ছোট্ট প্রতিবেদন এখানে সমাপ্ত করব। সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দিন আরও সকলের কাছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।